হাই এভরিওয়ান, আমি Sima Mukherjee মেকআপ আর্টিস্ট, তোমাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এই মেয়েটাকে তোমরা কিন্তু এর আগের রিলসে দেখেছো। হ্যাঁ, এটা আমার রিয়েল ক্লায়েন্ট। তো দেখো, আজকে কিন্তু রিয়েল ক্লায়েন্টের ফুল ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্রথমেই আগে কিভাবে জুয়েলারি পরালাম, কিভাবে মুকুট সেট করলাম আর কিভাবে মেকআপ করলাম, সেটা মেকআপেরটা তো পরে দেখাবো, কিন্তু আগে কিভাবে জুয়েলারি পরাচ্ছি সেই ভিডিওটা কিন্তু তোমাদেরকে প্রথমেই আজকে দিলাম। তো দেন এই মেকআপটা দেখো কত গ্লো লাগছে, আর একটা মানে একটা ফিনিশিং এসছে, একটা স্মুথ ফিনিশিং এসছে আর একটা বাটারি ফিনিশিং এসছে, আর ওভার এক্সেস মেকআপ কিন্তু মনে হচ্ছে না। তো তার জন্য তো কিছু ট্রিক্স ফলো করতে হবে, তাই না? তো এই ভিডিওটা পুরো দেখতে থাকো যে এই মেকআপটা আমি কিভাবে করলাম। তো স্টার্ট করি। প্রথমে দেখো স্কিনটা, ওর ওর স্কিন শেডের থেকে আমি আরও ডার্ক শেড দিয়ে ওর প্রথম বেস করলাম। এটা একটা শর্টকাট প্রসেস আর তাড়াতাড়ি হওয়া প্রসেস। এই প্রসেসটা করলে কিন্তু মেকআপটা ওভার মেকআপ মনে হবে না, আর মেকআপটা একটা স্কিন টোন মেনটেন করতে পারবে। তো তোমরা ব্যাকগ্রাউন্ডটা দেখছো, বিয়েবাড়িরই ব্যাকগ্রাউন্ড। আমি ওকে একটা পার্সোনাল ঘরে সাজাতে পারিনি, কারণ কি ওখানে লাইটিং সেট আপ ভালো ছিল না, আর আমার ওখানে অনেক বোর্ড লাগে, যেটা কারেন্টের বোর্ড লাগে সেটা ছিল না বলে ওকে কিন্তু মেকআপের যেখানে ওর ও বসবে সেখানেই কিন্তু আমি সাজিয়েছি। তো দেন দেখো, সেকেন্ড ফার্স্ট বেস দিয়ে দেওয়ার পর আমি সেকেন্ড বেসটা একটু হাই দিচ্ছি, আর ফার্স্ট বেস কিন্তু আমি ক্রাইলন থেকে ইউজ করছি, D J two number shade use করছি, যেহেতু হালকা একটু গরমকাল ছিল, মানে নভেম্বরের শুরুতেই, ঠিক আছে, তো সেটা খুব একটা ঠান্ডা ছিল না, গরমই ছিল, তো আমাকে আগে D J two shade use করতে হয়েছে। কিন্তু প্রচণ্ড উইন্টারে তুমি কিন্তু ডিজে টু নাম্বার শেড দিতে পারবে না, কারণ কি ওটা ক্রায়োলান ডার্মা থেকে ডিপেন্ড করছে, ওটা খুব ড্রাই। আমরা সেকেন্ড বেসও কিন্তু ক্রায়োলান থেকেই দিয়েছি, ক্রায়োলানের ডিএফডি নাম্বার শেড আর ডিজে টুকে দুটো মিক্স করে কিন্তু আমি এটাকে সেকেন্ড বেস বানিয়েছি। অ্যান্ড then হাইলাইটারের জন্য কিন্তু আমি ডিএফডি নাম্বার শেড কিন্তু হাইলাইটিং প্রসেসে দিয়েছি। এইভাবে কিন্তু তিনটে প্রসেসে, মানে প্রথমে ডার্ক, তারপরে ডার্ক আর হাইকে একটু মিশিয়ে সেকেন্ড, আর থার্ড হচ্ছে যেটা হাই কালার আছে সেটা দিয়ে কিন্তু আমরা হাইলাইট করব। তো এখানে আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে হেল্প করে দিচ্ছে ব্লেন্ডিং করার জন্য, কারণ কি ওর বাড়িতে আমরা যখন মেকআপ করতে গেছিলাম তখন ওর বাড়িতে কিন্তু মেকআপ করার মানে ইসে ইনভার্টার ছিল না, কারেন্ট অফ হয়ে গেছিলো। তো দেন আমাদের বিয়ে বাড়িতে আবার যেতে হয়েছে, তো অনেকটা সময় চলে গেছিলো, তো খুব তাড়াতাড়ি শর্টকাটে মেকআপ করছিলাম, আর যাতে ওর মেকআপটা ভালোও লাগে আর তাকে যাতে দেখিয়ে বলে লোকে যে না খুব সুন্দর একটা মেকআপ হয়েছে। আর তোমরা ভালো করেই জানো যে আমরা এই ব্রাইডদেরকে আমরা যে সাজাতে যাই, যদি মেকআপ আমরা বাজে করে আসি তাহলে নিশ্চয়ই আমরা ওর থেকে আর কোনো কাজ পাবো না। তাড়াতাড়ি মেকআপ করতে হবে, ঝটপট মেকআপ করতে হবে, আর মেকআপটা সুন্দরভাবেও করতে হবে। তো দেন দেখো মেকআপটা সেট করে দেওয়ার পর আমি আই ম্যাজিকের ট্রান্সলুসেন্ট পাউডার ইউজ করিনি, আজ I magic কিন্তু আমরা বানানা পাউডার ইউজ করেছি, কারণ স্কিন টোনটা খুব বেশি ফেয়ার নয়। ফেয়ার স্কিন থাকলে কিন্তু আমরা ট্রান্সলুসেন্ট পাউডার ইউজ করব, আর মিডিয়াম স্কিন টোন বা একটু ডার্ক স্কিন থাকলে আমরা কিন্তু বানানা পাউডারটা ইউজ করব। তো ব্রাশ দিয়ে আগে মেকআপটা ঝেড়ে নেওয়ার পর আমরা আই মেকআপের জন্য প্রিপারেশন নিচ্ছি। দেন দেখো আমি হাই কালারটা যেটা দিয়ে আমি হাইলাইট করেছি, মানে ডিএফটি নাম্বার শেডটা দিয়ে যেটা হাইলাইট করেছি ওইটা দিয়েই কিন্তু আমি I base করেছি। তো যে কোনো শ্যাডো প্যালেট যদি বাড়িতে থাকে ওটা তুলে নিয়ে ব্রাউন শেড নিয়ে নেবে, মানে light brown, not deep brown. Light brown তুলে নিয়ে ভালো করে স্মাচ করবে অ্যান্ড একটাই ব্রাশ ইউজ করবে যাতে তাড়াতাড়ি মেকআপটা ডান করা যায়। তো দেখো আমি একটাই ব্রাশ ইউজ করেছি আর সেম কালার চোখের নিচে দিয়ে দিয়েছি। যদি তোমরা বেশি প্রসেসে দাও তাহলে কিন্তু সময় বেশি যাবে, বেশি প্রসেসের সময় যেরকম বেশি যায় সেরকম কিন্তু তোমাকে অনেকক্ষণ টাইম চলে যাবে আর কাস্টমারদের বাড়িতে তাড়াহুড়ো করবে। কারণ কি আমাদের একটা খুব জ্বালা হয়, কাস্টমাররা যদি লেট করে তাতে কিন্তু কোনো অসুবিধা হয় না, কিন্তু যদি আমরা লেট করি তাহলে কিন্তু সবাই তাড়া দেবে। আর সবাই তাড়া দিলে কি হয় জানো তো, সবাই তাড়া দিলে তোমার কিন্তু লাস্ট মুহূর্তে মেকআপটা অর্ধেক করে কোনো রকম করে ফেলে বেরিয়ে আসতে হবে। তো দেন দেখো আমি ব্রাউন কালারের যখন আমি ট্রানজেকশন করেছি, আমি ইয়েলো কালার শিমার নিয়ে চোখের আইবলে কিন্তু মিশিয়ে নিচ্ছি, আর সেক্ষেত্রে আমি ফিঙ্গার ইউজ করছি। অ্যান্ড then eye makeup পুরোপুরি ডান হয়ে যাওয়ার পর আমি কিন্তু কন্ট্যুরিং করে নিচ্ছি। আমি এখানে আই ম্যাজিকের কন্ট্যুর প্যালেট ইউজ করেছি অ্যান্ড then I ম্যাজিকের কিন্তু ব্লাশারও ইউজ করেছি। আই ম্যাজিকের একটা যদি কন্ট্যুর প্যালেট কিনে নাও বা ব্লাশার প্যালেট কিনে নাও, ওর মধ্যে নিশ্চয়ই কন্ট্যুর শেডটাও থাকবে আর ওর মধ্যে ব্লাশার শেডটাও থাকবে, তো তাতে কোনো অসুবিধা হবে না। মানে প্যালেট খুললেই সব এভরিওয়ান জিনিস তুমি ওই একটা প্যালেটের মধ্যে পেয়ে যাবে। তো ব্লাশারটা ভালো করে করে নিচ্ছি। আর শর্টকাট প্রসেস প্রথমেই বললাম, মেকআপটা ভালো হতে হবে, সুন্দর হতে হবে, কারণ কি ব্রাইডদেরকে অবশ্যই তাড়াতাড়ি সাজাতে হবে। কারণ আমি তো বললাম লেট ওরা যদি করে তাতে কোনো প্রবলেম নেই, আমরা লেট করলে কিন্তু প্রবলেম হতে পারে। তো ব্রাইডদের তাড়াতাড়ি সুন্দর করে সাজিয়ে দিতে হবে। আর আমাদের এই ক্লায়েন্টের বাড়ির কিন্তু ব্যবহার খুব ভালো ছিল, খুব মানে আমাকে খুব সাপোর্ট করেছিল, দিদি লেট হলো কোনো ব্যাপার না, তুমি ধীরে সুস্থে আস্তে আস্তে সাজাও। কিন্তু আমাকে তো তাড়াতাড়ি ছাড়তেই হবে, কারণ কি আমার ক্লায়েন্টের লোকজন চলে আসলে আমি যদি সাজাতে থাকি তাহলে ও যেখানে বসেছে সেই জায়গাতে কিন্তু অসুবিধা হবে, কেন প্রচুর ভিড় হয়ে যাবে, তো সেটা আমি চাইনি। তো দেন হাইলাইটার লাগিয়েছি, এখানে আমি হোজোর হাইলাইটার ইউজ করেছি, খুব ভালো একটা হাইলাইটার। এটা একটু যেটা ইয়েলো কালার সেটা কিন্তু ইউজ করেছি, পিঙ্ক কালারের হাইলাইটারটা ইউজ করিনি। তো দেন দেখো চোখ দিয়ে ক্লায়েন্টের জল আসছে, আর সেই ক্ষেত্রে আমাকে টিস্যু ক্যারি করতে হয়, কারণ ওর এত পরিমাণে জল আসছিলো যে আমার খুব প্রবলেম হচ্ছিলো। দেখো চোখ দিয়ে জল আসলে কাজল লাগাতে কিন্তু খুব প্রবলেম হয়, খুবই প্রবলেম হয়। তার জন্য কিন্তু আমি চোখ দিয়ে জল আসা জিনিসটা আমি একদম পছন্দ করি না, হ্যাঁ, কারণ কি আমি জানি পছন্দ করি বা না করি, চোখ দিয়ে কিন্তু জল আসলে কাজল পরাতে অসুবিধা হয়। এবার কোনো কাস্টমার তো ইচ্ছা করে জল আনে না, আমি মানে অনেক সময় হয় না অনেকে চোখে কাজল দিয়ে মানে ব্রাশ ঠেকাতে না ঠেকাতেই জল চলে আসে। এবার সেক্ষেত্রে তো আমাদেরকে খুব সুন্দর করে চোখটা আঁকতে হবে, নয়তো বলবে কেরম মেকআপ করে গেছে, তাই না? তো একটু বকাঝকা করলাম, তারপরেও ও জল পড়ছিল, ও দিদি আমি কি করব। আর যাই হোক ওকে বকেও কোনো লাভ ছিল না, তবু বললাম যে মনে মনে ভেবো না যে জল আসছে, তাহলে দেখবে চোখ দিয়ে জল আসবে না, ঠিক আছে? তো এই বলে ওকে বাচ্চাদের মতন পটিয়ে পাটিয়ে চোখে মেকআপটা ডান করলাম।
তো দেন লাস্টের দিকে যখন লাইনারটা টানা হয় না, ওখানে একটু স্মাচ করিনি, কারণ কি একটু চোখটা মানে শার্পভাবে থাকলে বাজে লাগে দেখতে। তো একটু স্মাচ করে নেওয়ার পর আমি সেটিং স্প্রে অ্যাপ্লাই করছি। এখানে আমি পিএসসির মাইক্রো ফিক্সার অ্যাপ্লাই করেছি, খুব ভালো একটা ফিক্সার, খুব ভালো, খুব ভালো লাগে। অ্যান্ড then দেখো হাইলাইটারটা লাগিয়ে দেওয়ার পর ফেসটা কী সুন্দর লাগছে না, গ্লো দিচ্ছে। আর টিপটা পরিয়ে দেওয়ার তো পুরো মা লক্ষ্মী লাগছিল। আর ওদের বাড়ি সবাই খুব মেকআপটাকে পছন্দ করেছিল যে তুমি খুব সুন্দর সাজিয়েছো, ওরা খুব হ্যাপি ছিল, মানে মেয়ের মা তো ভীষণ হ্যাপি ছিল আর খুব পছন্দ করেছিল মেকআপটাকে আমার। দেখো লিপস্টিকটা যেই লাগিয়ে দিচ্ছিলাম তখন ও বলছিল যে দিদি লাল কালার লিপস্টিক দেবে? তা আমি বললাম যে দেখো লালও দেবো আর একটু মারুনও দেবো। তো সবার আগে আমি লাল কালার দেওয়ার পর আমি ওর ওপর দিয়ে একটু মারুন কালার দিয়ে দিয়েছিলাম, যাতে কালারটা একটু ওই যে ক্যাটক্যাটে ব্যাপারটা আছে সেটা যাতে না লাগুক। And then final look ready হয়ে গেছে। ওকে কিন্তু কেমন লাগছে অন্ধকারেও সেটা বলবে, লাইটটা আমি নিভিয়েও একটু দেখালাম। আর হচ্ছে আলোতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বা বাই।